সন্টা পন্টা, সন্টা পন্টা দিকে কাজ করছে, আর ওই যে সন্টা পন্টার মা হচ্ছে সাজগোজ করছে।
ওর জলের ওর জলের
এত সাজগোজ করছো, কোথায় যাবো তুমি?
মেলায় যাব।
তাহলে শুনলে, আজকে হচ্ছে কথা মেলায় যাবে। মেলাটা খুব মজাদার মেলা। মেলাটা তোমাদের যখন মেলায় ঢুকবো তখন দেখাবো কি মেলা। কৃষ্ণনগরের একজন খুব বড় ব্যক্তি, মানে খুব নামকরা, বহু পুরনো নামকরা একজন ব্যক্তির উদ্দেশ্যেই মেলাটা হয়।
হুম,
এই যে কথার ঠাম্মিও রেডি আছে, এখন হচ্ছে কথা কোলে উঠবে।
আমি শোনা, আমার সেই চশমার খাপ দেখো তো তোমাদের এইদিকে নাকি।
না এই ঘরে নেই,
এমা কোথায় গেল, কোথায় ফেললো কে জানে। শোনা একটু বসো, একটু
আসো
কিন্তু আমার তো
বসো।
আসো এদিকে আসো।
মনে হচ্ছে তোমার ঘরে চশমার খাপ, ব্লু কালারের তো।
দেখি দেখি শোনা, ওর হাতে ওর হাতে এই তো এই তো যাচ্ছি যাচ্ছি।
কোলে না নিয়ে চলে গেল, রেগে গেছে।
ভালো লাগছে আমাকে চুড়িদারটা পরে?
হুম, খুব সুন্দর লাগছে চুড়িদারটা, ভালো তো।
অনেকদিন বাদে পরলাম,
হ্যাঁ, অনেকদিন বাদে পরলা এটা, দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে।
অনেক দিন বাদে পরলাম। তো মোটামুটি রেডি হয়ে গেছি।
তাহলে তোমরা কমেন্ট করে বলো আমার বউকে কেমন লাগছে এই চুড়িদারটা পরে। এই চলে এসছে ওর মাকে দেখতে। কথা শোনা, তোমার মাকে কেমন লাগছে একটু বলো। সন্টা পন্টা, ও শোনা, কই এদিকে শোনো, শোনা সন্টা পন্টা। এবার দাঁড়াবে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, দাঁড়িয়ে হেঁটে এদিকে আসো, দাঁড়িয়ে হেঁটে এদিকে আসো, হেঁটে হেঁটে।
ও জায়গা খুঁজে পাচ্ছে না, ওর মা দাঁড়িয়ে আছে না ওর সামনে।
ওকে ওখানে কিছু করতে হবে,
হ্যাঁ ওই যে সব ফেলবে।
গবেষণা। দাঁড়াও কি করছে ওকে একটু দেখিয়ে নি। আসো না সোনা,
দাঁড়াও, আমি এই শাখাটা খুলতে তো পারবো না, তার সাথে কিছু পরে নি।
তুমি কি গবেষণা করছো? যা, এই যা, এটাও পড়ে গেল, সব পড়ে যাচ্ছে তো।
ধরবে না কিছু করলে, হাতে করে নিয়ে আসতে হবে। চলো ওটা চেন
দিদিদের ওই ব্যাগটা বললাম
হয়েছে,
নেই, একই মা।
হয়ে গেছে। ওই দেখো কি করছে দেখো,
হয়েছে, কিন্তু এই যে
ওই কাশ মাছ ফেলে দেবে কিন্তু। সেগুলো
চিরুনিটা একটু দাও, ওর চুলটা একটু বেঁধে দিই।
কেন আবার কি হলো, চুল কি হলো?
কোথায় চিরুনি?
তাই না?
এই হলুদ ক্লিপ, এই হলুদটা সরিয়ে কমলাটা দেবো, নাহলে লালটা সরিয়ে কমলা দেবো।
রা
ও শোনা, তুমি একটু দাঁড়াও, ও চিরুনি।
এই যে সন্টা পন্টা, এদিকে দেখো, এই দেখো তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো তোমাকে দেখা যাচ্ছে।
ওই দেখো দেখো বাবা কি দেখাচ্ছে দেখো।
এখন সাজুগুজু করবে, সাজুগুজু তো করেছো।
সাজুগুজু আগেই করেছি।
আচ্ছা চিরুনিতে আসলে উঁচু হয়ে যাবে। চাবি নাই নিও।
হ্যাঁ চাবিটা নাও।
এখন ঘুরতে যাবো শোনা, মেলায় যাবো তো।
খুব গরম লাগছে।
এই না, চলো চলো, আর দেরি করো না।
চলো।
এই লাইটটা জ্বলুক।
এই যে সব রেডি হয়ে গেছি, এখন কথাকে নিয়ে মেলায় যাবো।
হুম, সবাই রেডি হয়ে গেছে, মাও এখন নিচে নামবে, আমি কথা তোমাদের দাদা সবাই নিচে নামবো। তো এখন কোথায় যাচ্ছি তোমাদের তো বললাম মেলায় যাচ্ছি। তো এখন আমরা যাচ্ছি আমাদের কৃষ্ণনগর কারবালা মাঠে গোপাল ভাঁড়ের মেলা, মানে একদম আমাদের বাড়ির পাশে গোপাল ভাঁড়ের মেলা প্রতি বছরই হয়। তো এই বছর কথা প্রথম যাবে। তো দেখো খুবই আনন্দ, মানে বুঝতেই পারছো ওকে দেখে, মানে বেউ বেউ যাওয়ার নাম শুনলেই ওর ভীষণ আনন্দ।
ওর দেরি সহ্য হচ্ছে না,
আর গোপাল ভাঁড়ের মেলাতে আমি এই নিয়ে তিন বছর যাচ্ছি, আগে দু বছর গিয়েছি।
আগে দু বছর গিয়েছিল। হ্যাঁ চলো
তো চলো যাওয়া যাক।
চলো মেলাটা দেখাই কি করে মেলায় গিয়ে। পৌঁছে গেছে কথা। চলো, এই যে আমাদের গোপাল ভাঁড় মেলা কৃষ্ণনগরের কারবালা মাঠে অনুষ্ঠিত হয়, বেশ কয়েক বছর ধরেই এটা চলছে। এই যে গোপাল ভাঁড়ের ছবি, দোকান বেশি, অনেক দোকানপাট এসছে।
চলো।
কোন দিকে চলো
যা নেবেন
বলো, কোন দিকে যাবা?
আরো নানা রকমের বিভিন্ন ধরনের সামগ্রী নিয়ে যান আমাদের দোকান থেকে। ও দোকানগুলো ভালো করে দেখছে।
হ্যাঁ দোকান দেখছে মন দিয়ে।
এখানে দরাদরি করবেন না, যা নেবেন হরেক মাল মাত্র দশ টাকা। কাপড়ের ক্লিপ নিন দশ টাকা, কাপড় কাচার ব্রাশ নিন দশ টাকা, সেভিং ব্রাশ
কি নিবা সোনা, কি কিনবা?
পছন্দ পছন্দ।
ওর কি পছন্দ?
এটা খালি বসতেই পারে, আর
ওর কি পছন্দ হয়েছে পুতুল?
পছন্দ মা এটা?
ভালো ভালো। বাবা নেবে না।
না না না,
নেবে না, রেখে দাও, চলো অন্য কিছু দেখি।
এই যে রোজো,
পাঁপড়ের দোকান, পাঁপড়ের দোকান দারুণ লাগে।
এইটা পুদিনা পাতা।
কোনটা কোনটা নেবো বলো? এই এইগুলো নেবো, দু রকম পাঁপড় নেই।
এইগুলো সাবুর পাপড়।
এই যে তোমাদের দাদার মা এখন পাঁপড় নিচ্ছে। কি পাঁপড় নিলে, কি কি নিলে?
এই যে দু রকম পাঁপড় আর একটা পাঁপড় নেওয়া হচ্ছে,
ও পুদিনা পাতা আর কি আলু।
এটা আলু, আলু।
এটা কিসের পাঁপড় যেটা নিচ্ছ? ওটা কিসের?
এটা একটা পাঁপড়, জানি না, এটাতে গোলমরিচ দেওয়া আছে।
ও ও আচ্ছা।
এই দেখো বন্ধুরা, কথা ঘুমিয়ে পড়েছে ওর বাবার কোলে। দেখো ওর বাইরে বেরোলেই ওর ঘুম, ওর যত ঘুম ওর বাইরে বেরোলে। দেখো আমাদের মেলার মাঠটা অনেক ফাঁকা। এই যে চারিপাশে দেখো কত বাচ্চাদের খেলার জিনিস। দেখো এখন আমরা খাওয়া দাওয়া করে একটু বসে তারপরে বাড়ি চলে যাব। মা বসে কোথায়?
ইয়ে এই যে সোনা সন্টা ঘন্টা। এই যে বন্ধুরা এখন মেলা থেকে ফিরলাম, কি কি কেনাকাটা হয়েছে একটু দেখিয়ে দিই তোমাদেরকে।
বাবা
চলো তোমাদেরকে দেখাই কি কি কেনাকাটা হলো।
ওই যে সবার আগে
এই যে সবার আগে এই যে কথা, কথার পুতুল,
শোনো, আদর করো পুতুলটাকে, আদর করো।
এই দেখো,
কি সুন্দর।
কথা
এই পুতুলটা কথার জন্য মা কিনে দিয়েছে কথাকে। কথার তো এটা খুব পছন্দ, বাড়ি এসেই দে তোমরা দেখতে পেলে একবার কোলে নেওয়া হয়ে গেল।
হুম
মামা কোলে নাও একটু, আদর করো, বসো বসে ও করে আদর করো,
আদর করো, করো।
কই সোনা, দেখি দেখি দেখি,
আদর করো।
সুন্দর পুতুলটা,
ও
পুতুলটা কিন্তু ভালো হয়েছে। দেখি পুতুলটা দেখি একটু। বাহ, হুম, পা আছে, হাত আছে।
পুতুলটা খুব সুন্দর হয়েছে। শোনো একটু ও করে আদর করে দাও একটু কোলে।
এবার এটাকে নিয়ে এবার কিছুদিন খেলবে।
না ও এখন ঘুরতে বেরোচ্ছে।
ও এবার ঘুরতে বেরোলো, আর কোথাও বেরোলেই হচ্ছে ঘুমিয়ে পড়ে।
হ্যাঁ
তাও অনেকক্ষণ সজাগ ছিল।
আজকেও ঘুমিয়ে পড়েছিল।
দেখো
এইবার দেখাই এই যে মৎস্যকন্যাটা, এটা ইরেজার, এটা মেঘার জন্য কেনা হয়েছে, মানে মেঘার দিদা মেঘার জন্য কিনেছে এটা।
কোথায় রাকেশ কিনেছে, আমি কিনিনি তো।
ও তাই তুমি কিনেছো? ও আচ্ছা যাই হোক, এটা হচ্ছে মেঘার মামা মেঘার জন্য কিনেছে এটা।
হ্যাঁ
এই যে এটা রূপের জন্য, রূপের আশা করছি এটা খুব ভালো লাগবে, ওর পছন্দ হবে এটা।
রূপ খেতে ভালোবাসে, লজেন্স তো খুব ভালো লাগে। এগুলো আগে খেতাম, খুব ভালো লজেন্স এগুলো।
এর ভেতরে প্রচুর আছে,
টিকটিকি, এগুলো হচ্ছে টিকটিকি লজেন্স বলে, টিকটিকি।
আমরা তো বলতাম টিকটিকির হাগু এটা।
হয়তো টিকটিকির হাগু।
তো এটাও রূপের মামা রূপের জন্য কিনেছে। মাম্মা দেখো কি
কোথায়?
বাবা কি করছে,
ভাবে আমার পেছন দিক দিয়ে যাচ্ছে।
আর একটু আগে কি ঘুম।
আর এই যে
ওটাও রাকেশ কিনেছে।
দুটো কাচের কাপ কেনা হয়েছে, একটা বাবার জন্য আর একটা তোমাদের দাদার জন্য। এটাও তোমাদের দাদা কিনেছে।
আরে ঠুকে দেখাও,
ভালো কাপগুলো,
দোকানদার যেমন ঠোকে সেরকম ঠুকতে পারলাম না, আওয়াজই হচ্ছে না সেরকম।
আমি পারি না,
ঠিক আছে,
তোমার জন্য কাঁচের কাপ কিনেছে, বুঝেছো?
যাই হোক আবার। আর এই যে বাদাম কেনা হয়েছে, এটা বাবার জন্য। বাবা বাদাম খেতে খুব ভালোবাসে। এই যে এটা দেখবে কাচের গুলো শোনা ভেঙে যাবে, ভেঙে যাবে।
কাজ কাজ সরিয়ে রাখো, কাজ পেলেই ইয়ে করে ফেলবে।
এই যে এবার দুটো চুড়ি দেখাচ্ছি। এই যে এই দুই জোড়া চুড়ি হচ্ছে দিদির আর আমার জন্য, মা কিনে দিয়েছে দিদিকে আর আমাকে।
চুড়িগুলো ভালো হয়েছে।
এই যে চুড়িগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এই চুড়িগুলো তোমার এই ড্রেসের সাথে ম্যাচ হয়েছে,
খুব পছন্দ করে নিয়েছি চুড়িগুলো।
ড্রেসের সাথে ম্যাচ হয়ে গেছে, তোমার ভালো লাগবে।
হ্যাঁ দাঁড়াও একটু ঢুকিয়ে রাখি।
ও শোনা, তুমি কি করছো?
এই যে আচার নেওয়া হয়েছে, এগুলো কিসের আচার? একটা আমের আর একটা কিসের? কুলের।
একটা চালতা, একটা হচ্ছে কুল।
চালতার আছে, আছে কুলের আছে।
ও এই যে আচার কেনা হয়েছে, এইটা চালতা,
ওটা চালতা, এটা চালতা, ওটা
হুম,
এই যে এটা চালতার আচার, এটা কুলের আচার। আর এই যে পাঁপড় কেনা হয়েছে, এটা হচ্ছে আলু আর কচু, এটা পুদিনা পাতা, আর এটা সঠিক নাম জানি না।
যাই হোক, মেলায় আবার কি কেনাকাটা হবে, এই তো হবে।
হ্যাঁ, এই হচ্ছে আজকের মেলার কেনাকাটা। আর এই যে কথার পুতুল তো কথা নিয়েই খেলতে ব্যস্ত, পুতুল ছাড়ছে না।
হুম, কথা খেলা শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
কথা শোনা, তাহলে পছন্দ হয়েছে তোমার?
হলদেটার মুখ বেঁকা ছিল, তাই হলদেটা বেশি পছন্দ।
কথা শোনা, তোমার পছন্দ হয়েছে? শোনা, ও শোনা, ও শোনা, শোনা, কই
হলদেটার মুখ ছিল বেঁকা, হলদে না নীলের।
ও সব ভালো, পুতুলগুলোর এই যে চুল দুই পাশটা ওইটা ছিঁড়ে ফেললো।
শোনা। ও মন দিয়ে দেখছে, ও চুল, চুলগুলোকে দেখছে।
ও তাই ভালো।
ওই দেখো কি বলছে আবার।
হ্যাঁ, ও বলতে চাইছে কিছু নাক টাক নিয়ে। সোনা, তুমি একটু করে আদর আদর করো, ও ও করে আদর করো।
এবার এটাকে ভালো করে গবেষণা করবে কি বলছে। ফেলে দিল। হ্যাঁ,
বাবা যে হনুমানের উনি ইঞ্জেকশন নিয়েছে।
তো বন্ধুরা এখনো ড্রেস ছাড়িনি, এবার ড্রেস ট্রেস ছাড়বো। বাড়ি চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করবো। অনেকটা রাত হয়ে গেছে, সাড়ে নটা বাজে। তো ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
টাটা দিয়ে দাও, টাটা। কথা শোনা, টাটা, টাটা শোনা,
মাম্মা টাটা দাও, টাটা টাটা
বলো টাটা টাটা
টাটা।
টাটা দাও।
টাটা দিয়ে দাও।
ও দেবে না।